বিজেপি কর্মীর বিরুদ্ধে নাবালিকাকে ধর্ষণ করার চেষ্টার অভিযোগ উঠল, গ্রেফতার অভিযুক্ত। রাজারহাট চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের শিখরপুর আরবেলিয়ার বিজেপি কর্মী অলোক মণ্ডলের বিরুদ্ধে এক প্রতিবন্ধী নাবালিকাকে ধর্ষণ করার চেষ্টার অভিযোগ দায়ের হল রাজারহাট থানায়। উল্লেখ্য, গত ২৮ তারিখ ওই নাবালিকাকে বাড়িতে একা পেয়ে মদ্যপ অবস্থায় ওই নাবালিকাকে ধর্ষণ করার চেষ্টা করে বলে নাবালিকার পরিবারের অভিযোগ। এই ঘটনার ভিত্তিতে রাজারহাট থানায় অভিযোগ দায়ের করা হয়েছে ওই নাবালিকার পরিবারের পক্ষ থেকে। পুলিশ বিজেপি কর্মী অলোক মণ্ডলকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে। স্থানীয় সূত্রে আরও জানা গিয়েছে, ১০ বছর জেল খাটা আসামি এই অলোক মণ্ডল। তার স্ত্রী আগুনে পুড়ে মারা গিয়েছিল, আর সেই মামলায় ১০ বছর জেল হয়েছিল এই বিজেপি কর্মী অলোক মণ্ডলের। তার বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করেছে রাজারহাট থানার পুলিশ। অভিযুক্ত বিজেপি কর্মী অলোক মণ্ডলকে আজ দুপুর ১টা নাগাদ বারাসাত আদালতে পেশ করা হবে এবং নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে রাজারহাট থানার পুলিশ, এমনটাই জানা গিয়েছে সূত্রে।